আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেরকমভাবে প্রস্তুতি নিতে পারি নাই, তবে যতটুকু নিয়েছি আপনাদের সামনে উপস্থাপনা করবো ইনশাল্লাহ বিনোদনের জন্য। হাতাহাতি চ্যানেল থেকে আপনাদের সামনে সংবাদ প্রচারের জন্য বসেছি। আজ বিকেল চারটা সাঁইত্রিশ ঘটিকায় সংবাদটি প্রচার হচ্ছে। গতকালকে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে জানা গেল, বেদাপুরের বদল গ্রামে রহিম ভাইয়ের ছোট মেয়ের ঘরের বড় ছেলের শ্বশুরের দ্বিতীয় স্ত্রীর বড় মেয়ের নাতির তৃতীয় স্ত্রীর মামা আব্দুল কুদ্দুস ভাইয়ের দোকানে গেল চা খেতে। কোন এক ঘটনা চক্রে সে ওই কায়ের কাপের মধ্যেই ডুবে মরার জন্য সেখানে ডুব দিল। যখন এই সংবাদ সারা বিশ্বের মধ্যে প্রচার হয়ে গেল, তখন ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে তেরো জন ডুবুরি পাঠানো হলো, কিন্তু বাংলাদেশ সরকার কোনো কিছুই করতে পারলো না। পরিশেষে বাইতুল আমান থেকে সাতজন ছাত্র গেল সেখানে ডুব দেওয়ার জন্য, তাকে কিভাবে খোঁজা যায়। অনেক খোঁজাখুঁজি পড়ার পর এক ঘন্টা পর জানা গেল তার কোনো খোঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে আমরা দেখলাম আসলে এটা আমার স্বপ্নই ছিল। আসসালামু আলাইকুম।